একবার ভেবে দেখুন তো, চারপাশে শুধু ময়লা আর আবর্জনা, দুর্গন্ধে শ্বাস নিতে কষ্ট, আর সেখানে কাটাতে হবে পুরো এক ঘন্টা। বেশিরভাগ মানুষ এমন জায়গার কাছেও যেতে চায় না, অথচ প্রতিদিন অসংখ্য মানুষ ময়লার স্তূপের ভিতরে কাজ করে, সংগ্রাম করে, বেঁচে থাকে। আজ আমি সিদ্ধান্ত নিয়েছি আমি নিজেই এই অভিজ্ঞতা নেব। আমি যাচ্ছি ময়লার স্তূপের ভিতরে আর চেষ্টা করব একটানা এক ঘন্টা সেখানে থাকতে। এই সময় আমি হাঁটব, ময়লার পাহাড়ে উঠব আর মানুষের সঙ্গে কথা বলবো। দেখব কেমন লাগে তাদের প্রতিদিনকার বাস্তব জীবন। এই ভিডিও শুধু একটা এক্সপেরিমেন্ট নয়, এটা একটা বার্তা। আমরা আসলেই কি জানি আমাদের শহরের পেছনের সত্যিটা কেমন? তাহলে চলুন শুরু করি এই ভয়ঙ্কর এবং বাস্তব অভিজ্ঞতার যাত্রা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন ময়লার স্তূপ এখানে চলে এসেছি, আর পিছনেই দেখা যাচ্ছে যে পুরো একটা বড় এক ময়লার স্তূপ, পাহাড়ের মতো আর কি। এখন আমরা ওখানে উঠবো আর ওখানে পরিবেশ আপনাদের সাথে শেয়ার করব। আর ওখানে যাওয়ার আগে সেফটি হিসেবে আমরা মাস্ক নিয়ে এসেছি, এইটা পরবো আর কি। আর তুমিও পরে নাও। তো আমরা এখন এইখান দিয়ে এর উপরে উঠবো। এই যে তার আগে, এখানে ওঠার আগে আমরা আর কি জুতা কিনে নিয়ে এসেছি এখানে ওঠার জন্য, কারণ এখানে সুই থাকতে পারে, আরো মানে কাঁচ বা এগুলো পায়ে ঢোকার সম্ভাবনা আছে, এজন্য এই জুতাগুলো নিয়ে আসছি। কাছে আসো। এখন এটা পরে নিব, তাইলে আর কি সেফটি আর কি, কারণ পায়ে একটা সুই ঢুকতেই পারে, আর ও কাঁচ টাচ যা আছে ওগুলো যদি ঢোকে তাহলে তো সমস্যা। হ্যাঁ ঠিক আছে, তুমি পরে নাও। হ্যাঁ হুম, পরো, পরো। ও আমরা এখন মলের উঠতেছি। আল্লাহ সাবধানে যাইতে, ওই যে পায়ে কিছু না ঢুকলে হয়। এখানে ওঠা একটা রিস্ক কিন্তু। আয় আয় ওঠ। আসেন আমরা একটু সামনে যাই। দেখেন আস্তে আস্তে উপরে উঠতেছি, দেখেন এই যে আর বেশি সামনে যাওয়ার দরকার নেই, এটা রিস্ক। সাবধানে যাইস, সাবধানে। আসলে আমরা ময়লা খোলা যা দেখি যে যে অনেক ছোট ছেলেরা পরে মহিলারা যে বোতল টোকায়, এইসব হাবিজাবি টোকায়, আমার মনে হয় কি ওরা মনে হয় ওই পাশে, ঠিক আছে, এইখানে তো নাই। তা চল আমরা ওই পাশে যাই। হ্যাঁ, ওই পাশে যাই। একটা বিষয় দেখে আমরা দুজন আর কি হতবাক হয়ে গেছি, আপনাদের দেখাই। ওই যে দূরে দেখা যায়, দেখেন ওই ময়লার ভিতরে কিছু মানুষ মানে বসবাস করে, মানে কেমনে থাকে বুঝি না এর ভিতরে। এখন একটু আমরা ওইখানে যাওয়ার চেষ্টা করবো আর গিয়ে দেখি ওনার সাথে কথা বলতে পারি কিনা। এখানে কুকুরের ভয়টা একটু বেশি, ঠিক আছে, শুকরও আছে কিন্তু ওই পাশে মনে হয়, ওদিকেও আমরা যাবো, কিন্তু তার আগে এই যে তারা কিভাবে এখানে থাকে একটু কথা বলে আসি তাদের সাথে। আসলে ট্রাভেলিং করলে মানে ভ্লগিং করলে এইসব আর কি বিভিন্ন অভিজ্ঞতা বাড়ে। এই যে এখানে আসছি, এখানে এসে কিছু অভিজ্ঞতা কি আমাদের হইতেছে। এখানে কি কেউ থাকে নাকি? এই তো থাকার তো জায়গা দেখতেছি, কিন্তু কেউ নাই এখানে, বুঝি না গেল কই সবাই। দেখি তারা কি কাজে গেছে নাকি এখানে না আগে থাকতো মানে এখন নাই, কোনটা? হ্যাঁ, এই ময়লার এই স্তূপের ভিতরে বা থাকেও বা কে, কোথায় দেখতেছি না কাউকে। আহ দেখতেছি না আর। মানে রাত্রে থাকে যা, মানে পরে মানে ভিতরে যা অবস্থা আর কি, রাত্রে থাকে মনে হয়, এখন নাই কেউ। গেল কই? আমার মনে হয় কাজেই গেছে, বুঝছো? এখানে রাত্রে থাকে, এখানে কেমনে থাকে মানে আমি এটা মাথায় আমার ঢোকে না, মানে কেমনে থাকে থাকে এই জায়গায় আর কি। এই ময়লার স্তূপের ভিতরে এখানে থাক, আর যাই নাই যেহেতু এখন কি করার, আমরা কাউকে পেলাম না এইখানে আর কি। মানে এই রাত্রে যে এইখানে থাকে এটা আমি শিওর, কারণ ভিতরে ওই যে মশাই টশাই সব তো আছে, হয়তো এখন কাজে গেছে বা কিছু একটা। যাওয়া যাক তাহলে এখন ওই ওই অন্যদিকে যাই আমরা। ওই দূরে লোক দেখা যাচ্ছে, দেখি তারা এসে কি বলে আমাদেরকে। আবার হ্যাঁ আসছে, আবার কিছু বলে না না বলে আল্লাহ জানে। দেখি। সালাম আলাইকুম ভাই, ওইখানে থাকে কারা? আপনারাই থাকেন? ও, মানে কষ্ট হয় না এখানে থাকতে?
তো হয় ময়লা ভিতরে থাকা কথা
মানে আপনাদের কি মানে অন্য জায়গায় ঘর বাড়ি এরকম নাই নাকি?
আছে আমাদের সাতক্ষীরা জেলায়।
আসলে এখানে আমরা তার সাথে আরো কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু সে ক্যামেরা দেখে আর কথা বলেনি, তাই বাধ্য হয়ে আমাদেরকে এখান থেকে ফিরে যেতে হচ্ছে।
যে উপরে দেখা যাচ্ছে যে মানে শকুর বলে না কি বলে যেন, শকুর, তো ওগুলো এখন ছেড়ে দিয়েছে, এজন্য এখন ওইখান দিয়ে আমরা আসি নাই, এই পাশ দিকে ঘুরে আসছি।
যদি কামড় দেয় আবার তাহলে তো সমস্যা। যাক, এখন একটু ওই পাশে যাবো আমরা। আমার দম বন্ধ হয়ে যাইতেছে এই জায়গায়, এত গন্ধ এই জায়গায়, আল্লাহ, বেশিক্ষণ থাকতে পারবো না। তো ওই পাশে যাবো, তারপর চলে যাবো, এর ভিতরে থাকা সম্ভব না রে ভাই। এখানে মহিলারা কাজ করে, সম্ভবত তারা বোতল টোতল টোকায়। এত কুকুর, আল্লাহ, এর ভিতরে হাঁটা, যাক, আল্লাহ কামড় না দিলে হচ্ছে। আস্তে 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 আস্তে। এখন আমরা ওই যে ঢুকছি তো এক পাশ থেকে না, এক পাশ থেকে আমরা ঢুকছি, এখন অন্য পাশ দিয়ে আমরা বের হয়ে যাব। মানে এইখানে ভাই এক ঘন্টা থাকা মানে কি যে কষ্ট, তা ভাই আমি বুঝতেছি। আমার শ্বাস আর কি হয়ে যাইতেছে, এত গন্ধ, এর ভিতরে যে মানুষ কিভাবে থাকে কি করে। আমরা তো মাস্ক পরে আসছি না, তোমরা যারা কাজ করে তারা কিন্তু মাস্কও পরে নেই, কেমনে যে থাকে, হয়তো তাদের এখন অভ্যাস হয়ে গেছে, সেফটি নেই। আমার শ্বাস কিন্তু ঘন হয়ে যাইতেছে আস্তে আস্তে। তো তাড়াতাড়ি পারি এখান থেকে বের হওয়ার চেষ্টা করবো। আল্লাহ, আমার একটা প্রশ্ন যে এই শুকরগুলো পালে কারা, এত শুকর? আসলে এই যে শুকর যারা পালে আর কি, শুকর কিন্তু ওরা তো নাপাক, ওদের পশমও কিন্তু নাপাক। ওদের পশম শরীরের সাথে যদি কারো কাপড় লাগে, সেই কাপড় কিন্তু নাপাক হয়ে যাবে। আর যারা এই শুকর ব্যবসা করে, তাই ব্যবসাটা তো হারাম, জানি না কি বুঝে তারা করে। যদি মুসলমান হয় তাহলে তো অন্য, যদি মুসলমান না হয় তারা এটা না মন করে স্বাভাবিক, কিন্তু যারা করে সম্ভবত তারা মুসলমানই।
তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা আমার অন্যান্য ভিডিও চাইতে একটু ব্যতিক্রম করার চেষ্টা করেছি, তারপরও জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।